এক ব্যবসায়ী বন্ধু তাকে ভীষণভাবে ধরলেন যে তার বাড়িতে হেমন্ত মুখোপাধ্যায়কে নিয়ে আসার জন্য। হেমন্তবাবু তো কিছুতেই নেবেন না, আর সেই ভদ্রলোকও একেবারে নাছোড় বান্দা। এই কথা থেকে বোঝা যায় তিনি শুধু স্বর্ণকণ্ঠেরই অধিকারী ছিলেন না, স্বর্ণ হৃদয়েরও অধিকারী ছিলেন। ঈশ্বরকণ্ঠের গতকাল ছিল জন্মদিন। আমার নতুন গানের জন্মতিথি এলো, বাঁশি বাজো বীণা বাজো, তুমি কথার মালা কণ্ঠে নিয়ে সাজো, বাঁশি বাজো বীণা বাজো, আমার নতুন গানের জন্মতিথি এলো, বাঁশি বাজো বীণা বাজো। যার সারাটা জীবন এরকমই নতুন গানের জন্মতিথিতে ভরে থাকত, তিনি আর কেউ নন, প্রবাদ প্রতিম শিল্পী হেমন্ত মুখোপাধ্যায়। সেই ঈশ্বরকণ্ঠের গতকাল ছিল জন্মদিন, তাই জিডি স্টুডিওর পক্ষ থেকে তার প্রতি জানাই আভূমি প্রণাম। প্রখ্যাত সাংবাদিক সুমন গুপ্তের লেখা থেকে আমরা জানতে পারি এক অভূতপূর্ব ঘটনা। আজ সেই ঘটনাই আপনাদের সঙ্গে ভাগ করে নেব। একবার মেগাফোন কোম্পানির কমল ঘোষের এক ব্যবসায়ী বন্ধু তাকে ভীষণভাবে ধরলেন যে তার বাড়িতে হেমন্ত মুখোপাধ্যায়কে নিয়ে আসার জন্য। কমলবাবুর সেই বন্ধু ছিলেন এক বিরাট চালকলের মালিক। তার ভীষণ ইচ্ছে ছিল সামনে থেকে বসে হেমন্তবাবুর গান শুনবেন। কমল ঘোষ এই কথা শুনে বললেন, হেমন্তবাবুকে নিয়ে আসলে সেক্ষেত্রে তার তো একটি সম্মান দক্ষিণা প্রাপ্য। বন্ধু এই কথা শুনে বললেন, তিনি একেবারেই প্রস্তুত সেই সম্মান দক্ষিণা দেওয়ার জন্য। শেষ পর্যন্ত কমলবাবু বললেন, ঠিক আছে, তিনি ব্যবস্থা করবেন এবং তার জন্য হেমন্ত মুখোপাধ্যায়কে কুড়ি হাজার টাকা দিতে হবে। সেই মতোই ব্যবস্থা হলো। নির্দিষ্ট দিনে কমল ঘোষের সঙ্গে হেমন্ত মুখোপাধ্যায় এসে উপস্থিত হলেন সেই ভদ্রলোকের বাড়িতে। একটা বেলা খুব আনন্দ করে কাটল সবার। বেশ কিছু গান গাইলেন হেমন্ত মুখোপাধ্যায়। হেমন্তবাবুকে এত কাছ থেকে দেখতে পেয়ে সেই বাড়ির প্রত্যেকটি সদস্য বেজায় খুশি। এবার চলে আসার সময় সেই ভদ্রলোক হেমন্ত মুখোপাধ্যায়ের হাতে টাকাটা ধরিয়ে দিলেন। হেমন্তবাবু তো কিছুতেই নেবেন না, আর সেই ভদ্রলোকও একেবারে নাছোড় বান্দা। সম্মান দক্ষিণা তো নিতেই হবে। শেষ পর্যন্ত হেমন্ত মুখোপাধ্যায় দশ হাজার টাকা নিলেন। ফেরার পথে কমল ঘোষ বললেন, আচ্ছা দাদা, আপনি টাকাটা নিলেন না কেন? আমি তো আমার বন্ধুকে সেরকম ভাবে বলেই রেখেছিলাম।
এই কথা শুনে হেমন্তবাবু বললেন, প্রথমত তুমি আমায় এ কথা বলনি, আর আমি তো টাকা পাবো বলে যাইনি, আমি তো গেছি তোমার সম্মানার্থে। আর তাছাড়া কোনো কারণ ছাড়াই আমি অতগুলো টাকা নেব কেন বলো তো? আর শেষ অবধি যে আমি দশ হাজার টাকা নিলাম, তাও কি কম বলো? হেমন্ত মুখোপাধ্যায়ের সারাটা জীবন ধরে এরকম কত ঘটনাই ঘটেছে। এই কথা থেকে বোঝা যায় তিনি শুধু স্বর্ণকণ্ঠেরই অধিকারী ছিলেন না, স্বর্ণ হৃদয়েরও অধিকারী ছিলেন। আমাদের পরম সৌভাগ্য, নীল আকাশের নিচের এই পৃথিবীতে তিনি এসেছিলেন, আর আমরা তার গান শুনে ধন্য হয়েছি। নীল আকাশের নিচে পৃথিবী, আর পৃথিবীর পরে ওই নীল আকাশ, তুমি দেখেছ কি? আকাশ আকাশ শুধু নীল, ঘন নীল নীলাকাশ, সেই নীল মুছে দিয়ে আসে রাত, পৃথিবী ঘুমিয়ে পড়ে, তুমি দেখেছ কি? আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের পর্বে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।